আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে হচ্ছে আপনাদেরকে বাণিজ্য মেলার কিছু ইউনিক ব্যাগের কালেকশন দেখাবো, যেগুলো আমি বাণিজ্য মেলা ছাড়া কোথাও দেখিনি, আমার মনে হয় আর কোথাও পাওয়া যায় না। আপনারা যদি দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন। এখানে আমি একটা ব্যাগ দেখতেছিলাম, ব্যাগটা এত বেশি ক্লাসি, ব্যাগটা সামনাসামনি আরও বেশি সুন্দর ছিল। এটা আপনারা যে কোনো অফিসে, ভার্সিটিতে ইউজ করতে পারেন খুব ইজিলি। এরপর আমার আরেকটা ব্যাগের দিকে চোখ যায়, ব্যাগটা এত বেশি প্রিটি, আমার কাছে অনেক ভালো লাগছে ব্যাগটা। আমি ব্যাগটা দেখতেছিলাম, ব্যাগটা ওরা পঁচিশশো টাকা বলতেছিল, কিন্তু আমার মনে হয় আপনারা যদি বার্গেনিং করেন তাহলে হয়তো ওরা কিছুটা কনসিডার করবে। আর হচ্ছে ব্যাগটা দাম হিসেবে আমার কাছে একটু বেশি মনে হচ্ছিল, তাই আমি এরপরে আর এটা বার্গেনিং করিনি। মেলায় হিউজ টোট ব্যাগের কালেকশন রয়েছে, অনেক টোট ব্যাগ, কিন্তু আমি বলবো যে আপনারা এগুলো এখান থেকে নেবেন না, কারণ এখানে ওরা আড়াইশো টাকা করে সেল করতেছিল। কিন্তু আপনারা যদি একটু বাইরে থেকে এগুলো কালেক্ট করেন, ওখানে হচ্ছে দুইশো টাকা করে অনেক সুন্দর আর কোয়ালিটিফুল টোট ব্যাগ কালেক্ট করতে পারবেন। সেই জন্য আমরা আর ভিতরে টোট ব্যাগ দেখিনি, আমরা বাইরের ব্যাগগুলো দেখতেছিলাম। বাইরের ব্যাগগুলোর ডিজাইনও অনেক ইউনিক, ভিতরে এত ডিজাইন অ্যাভেলেবেল ছিল না। এরপর হচ্ছে আমরা এক এক করে দেখতেছিলাম সবগুলো ব্যাগ, এখানে হচ্ছে অনেক ডিজাইন, সো আমরা একটু কনফিউজড হচ্ছিলাম যে আসলে কোনটা সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে অনেক বেশি ইউনিক ছিল। সামনাসামনি কিন্তু ব্যাগগুলো আরও বেশি সুন্দর ছিল, যেমন এই ব্ল্যাক কালারের ব্যাগটা অনেক সুন্দর ছিল। তারপর ইউনিভার্সিটি লেখা ব্যাগটা অনেক ক্লাসি ছিল, দেখতে ভালো লাগতেছিল। এছাড়াও তারা অনেক পার্সও সেল করতেছিল, এগুলো সুন্দর ছিল। এরপর ভিতরের দিকে কাপড়ের চটের আরও অনেক ডিজাইনের ব্যাগ ছিল। ব্যাগগুলো একটু বেশি প্রাইসি ছিল। আমার মনে হয় এগুলো মেলা থেকে না কিনে আমরা বাইরে এসে কম দামে এগুলো কিনতে পারবো। যেমন এখানে এই বড় ব্যাগগুলো আটশো নয়শো টাকা এরকম চাচ্ছিল, বাট আটশো নয়শো টাকার ব্যাগ মনে হচ্ছিল না। তারপর উপরে ব্যাগগুলো তিনশো টাকা চারশো টাকা চাচ্ছিল। এছাড়া হচ্ছে রিজনেবল প্রাইসে আমরা ব্যাগগুলো বাইরে থেকে কিনতে পারি। সো আমার মনে হয় এগুলা মেলা থেকে কেনা ওয়েস্ট অফ মানি। সো তাও আপনারা দেখতে পারেন, আমার মনে হয় এগুলো একটু costly. Okay, so that's all about today's vlog. Thank you for watching and please keep supporting us and subscribe our channel.